আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহাব্বত ও ভালোবাসা নিয়ে। আল্লাহ চাইতে উক্ত বিষয়কে সামনে রেখে সময় সংক্ষিপ্ততার পরিসরে কিঞ্চিত পরিমাণ আলোকপাতের প্রয়াস চালাবে ইনশা আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবা না, হাত্তা আকুনা, যতক্ষণ না আমি হব, আহাব্বা ইলাইহি, তোমাদের নিকট অধিক প্রিয়, অধিক ভালোবাসার মানুষ, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, কেমন ভালোবাসার মানুষ, কেমন প্রিয় হব আমি, মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি, আমি তোমাদের পিতামাতা ও সন্তান সন্ততিদের চাইতে আমাকে কি করতে হবে, ভালোবাসতে হবে। শুধু তাই নয়, ওয়ান্নাসি আজমাইন, এবং সকল মানুষদের চাইতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত ভালোবাসতে হবে, তাহলেই তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে। তাছাড়া তোমরা কেহই পূর্ণাঙ্গ ইমানদারের দাবি করতে পারবে না। আসুন আমরা জেনে নেই কিভাবে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন হয়ে যাবে। যদি আমি রাসূলের ভালোবাসা অর্জন হয়ে যায় তাহলে আমার সাথে তোমার কি হবে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ, তাহলে আমার সাথে তুমি জান্নাতে থেকে যাবা, আমার সাথে তোমার জান্নাত হবে। সুবহানাল্লাহ, কত বড় কথা, কত সম্মানের বিষয়। আল্লাহ পাক প্রত্যেক মুসলিম উম্মাহকে আল্লাহ রসুলের সকল সুন্নাহগুলো মেনে সকল সুন্নাতের উপর জীবন যাপন করা তৌফিক দান করুন এবং রসুলের দেখানো পথে আমাদের সকলকে পরিচালিত করা। সকলে বলে আমিন, সুম্মা আমিন, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।